নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের স্বাগত জানাই। আজকে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি বইমেলার জন্য। না না, এটা কলকাতা বইমেলা নয়, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে শ্যামপুর বইমেলা। এটা সাধারণত শীতকালের দিকেই হয়, কিন্তু এইবারে একেবারে শীতের শেষের দিকেই বইমেলাটি বসেছে। চলুন মেলার ভেতর দিকটা যাওয়া যাক। এটা মেলার বাইরের দিক, এখানে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা বসেছে। ছোটো থেকেই শুনে আসছি বই আমাদের নীরব বন্ধু, কিন্তু সেভাবে সময়ের অভাবে বই পড়া হয় না। তাও প্রত্যেক বছর একবার করে চেষ্টা করি বই মেলায় আসার। ওই যে সামনে স্বামী বিবেকানন্দের বইটা দেখছেন, ওটা আগের বারে নিয়েছিলাম। সেই ছোটোবেলা থেকেই নতুন বইয়ের যে পেজের যে সুন্দর গন্ধ, সেটা আমার খুব ভালো লাগে। যখনই বাবা নতুন বই কিনে আনতো, প্রথমেই বই খুলে সেই গন্ধগুলো নিতাম। আমি কলকাতা বইমেলায় সুযোগ আর সময়ের অভাবে এখনও যেতে পারিনি, তাই এখানেই প্রত্যেক বছর আসার চেষ্টা করি। রাত্রি 8:30টার মতো বেজে গেছে, প্রায় মাঠটা ফাঁকা। মাঠের ওই দিকটাতে প্রত্যেক দিন যাই হোক না যাই হোক একটা সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, আজও চলছে। এটা পুরনো বই স্টল, কত সুন্দর লাগছে দেখুন। চারিদিকটা বই, মাঝখানটায় একজন বসে আছে, যেন চারিদিকে জ্ঞানের মাঝখানে একজন বসে আছে। বইয়ের কাউন্টার ছেড়ে সোজা চলে গেলাম খাবার দাবার আর স্টেশনারি দোকানের দিকে। স্টেশনারি জিনিসের প্রতি মেয়েদের যেন এক অদ্ভুত আকর্ষণ। ওই যে লক্ষ্মীর পাঁচালিটা দেখছেন, ওটা শাশুড়ি মার জন্য কিনেছি। আর এইগুলো আমার নিজের ভালো লাগার জিনিস।